বরাকের ভাষা শহীদদের বাংলাদেশি বলায় মুক্তেশ্বর ক্যাম্প্রাইয়ের বিরুদ্ধে সরব তৃণমূল বুধবার সুস্মিতা দেবের নেতৃত্বে শহীদ মূর্তির পাদদেশে দুই ঘন্টার ধরনা গ্রেফতারের দাবি সরকারের নিরবতার সমালোচনা সুস্মিতা বলেন বাংলাদেশি সঙ্গীতের জন্য ব্যবস্থা কিন্তু শহীদদের অপমানের চুপ ক্ষমা চাওয়া হয়নি মামলা নেই পুলিশ হিন্দু মুসলিম রাজনীতি করে বাঙালিদের ভোট নিচ্ছে শাসক দল আর কতদিন বোকা বানাবেন বরাকের সঙ্গে খেলা বন্ধ করুন হুঁশিয়ারি সুস্মিতার পুলিশ মামলা না নিলে আদালতে যাবে তৃণমূল বিউরি রিপোর্ট বরাক বিশন দেখেন আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি যে একজন ব্যক্তি প্রকাশ্যভাবে পাবলিকেলি বলেছে যে ভাষা শহীদ যারা শহীদ হয়েছিলেন নাইনটিন সিক্সটি ওয়ানে ওরা বাংলাদেশি এটার পরে সমস্ত কাছাড় জেলা বা বরাকের যত ও রাজনৈতিক সংস্থা ছিল বা কালচারাল অর্গানাইজেশন ছিল এনজিও ছিল বিভিন্ন এফআইআর লজ হয়েছে জেলা পুলিশের কাছে তারপরে ওরা দুই তিনবার দেখাও করলো তারপরে শোনা গেল যে এই লোকটা একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্ষমা চাইবে যখন ওর ক্ষমা চাওয়ার ভাষাটা আমি দেখলাম আমার মনে হলো যে ও এইভাবে ক্ষমা চাইলো যে মানুষ বুঝলোই না কথাটা ও কি বলছে প্রশ্নটা হলো আমরা দেখেছি আসামের মুখ্যমন্ত্রী আমার সোনার বাংলা গাওয়া হয়েছে বলে নিজে প্রেসমিট করে বলছে যে আমি অ্যাকশন নিব পুলিশ অ্যাকশন নিব। তো ভাষা শহীদদের যখন অপমান করলো একজন ব্যক্তি এটা পুরো ডিমাসা মানুষ করেনি কারণ ডিমাসা সাহিত্য সভা বলে দিয়েছে যে ওরা এটাকে ধিক্কার জানিয়েছে কন্ডেম একজন ব্যক্তি লক্ষ লক্ষ মানুষের সেন্টিমেন্ট নিয়ে একটা বাজে মন্তব্য করলো আসামের মুখ্যমন্ত্রী চুপ কেন আসামের মুখ্যমন্ত্রী দেখা যায় রোজ টুইটারে দে যে আমি একশো কিলো ড্রাগস ধরে ফেলছি আমি সব বাংলাদেশি ধরে ফেলছি সব উনি করে নিচ্ছেন তো আমি হেমন্তবাবুকে জিজ্ঞেস করতে চাই যে ভাষার শহীদদের যারা বাংলাদেশি বলল আসামের মুখ্যমন্ত্রী প্রেস মিট করে কাছার পুলিশকে নির্দেশ দিলেন না কেন অ্যারেস্টের জন্য। কারণ আমরা বাঙালি বলে যে আপনি বাঙালিদের আর কত পোকা বানাবেন হিন্দু হিন্দু বলে ভোট নিচ্ছেন সকাল থেকে রাত্রেকালে হিন্দু মুসলমানের রাজনীতি করে আপনি বাঙালি সমাজকে বেটে যে ভোটটা নিচ্ছেন এটা তো আমরা দেখছি কিন্তু ভাষা শহীদের অপমান আপনার আপনার সিএম থাকতে হয়েছে একজন ব্যক্তি পঁয়তাল্লিশ লক্ষ মানুষকে অপমান করেছে কারণ ভাষা শহীদ আন্দোলনে শুধু বাঙালিরা ছিল না প্রত্যেক ভাষার মানুষ ছিল এটা ইতিহাস জানে মণিপুরি মানুষ ছিল ডিমাসা মানুষ ছিল অসমিয়া মানুষ ছিল বাগানের মানুষ ছিল আপনি মুখ্যমন্ত্রী আমি আপনাকে বলতে চাই যে আপনি বরাকের সঙ্গে ছেলেকেলা বন্ধ করেন বাঙালিদের অপমান বন্ধ করেন ভাষা শহীদের অপমান আমরা মানব না আমরা আজকে প্রতিবাদ করেছি আর যদি পুলিশ বা প্রশাসন এফআইআর লজ করে না চার্জশিট করে না এই দেশের আইনে এরকমও প্রভিশন আছে যে কোর্টে গিয়ে কোর্টের মাধ্যমে পুলিশকে বাধ্য করা যায় এফআইআর করতে ইনভেস্টিগেশন করতে যদি কাছাড়ের এসপি সঠিক পদক্ষেপ এই দেশের আইন মেনে না নেয় কোর্টে গিয়ে কিভাবে অ্যাকশন নিতে হয় এটা তৃণমূল কংগ্রেস ভালো করে জানে